পলিটেকনিকে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে এই সত্যটি জেনেছে অনেক শিক্ষার্থী ভর্তি আবেদন শুরু হওয়ার পর। আবার বলা যায় অনেকে বিশ্বাসও করেছে ভর্তি আবেদন শুরু হওয়ার পর। আর্টস, কমার্স বা মাদ্রাসার শিক্ষার্থীদের যে ফিজিক্স, কেমিস্ট্রি পড়ে ভর্তি পরীক্ষা দিতে হবে এটা তারা মানতেই চাইছে না। অপরদিকে কারিগরি শিক্ষার্থীরা এমসিকিউ আগে কখনোই প্র্যাকটিস করে নাই, তাই তাদের জন্য আমরা মাত্র 2 সপ্তাহের একটি স্পেশাল ভর্তি প্রস্তুতির প্রোগ্রাম নিয়ে এসেছি, যেখানে তোমরা Softmax অ্যাপে নিয়মিত এমসিকিউ প্র্যাকটিস করতে পারবে এবং দেখে নিতে পারবে রেকর্ডেড Special Video Class. এর পাশাপাশি তোমাদের এগুলো দেখে যদি ভালো লাগে, তোমরা যদি ভর্তি হও তাহলে পাবে আমাদের পক্ষ থেকে স্পেশাল একটি সাজেশন এবং প্রতিদিন প্র্যাকটিস লাইভ ক্লাস। সো দেরি না করে আজই যুক্ত হয়ে যাও Softmax অনলাইন স্কুলের সাথে। আর মনে রাখবে 29শে অগাস্ট সকাল 11টায় 70 মার্কসের এমসিকিউ পরীক্ষা হবে, যেখানে 28 মার্কস পেলেই তুমি পাশ হিসেবে বিবেচিত হবে, পাশ করলেই চান্সের প্রশ্ন। তাই দেরি না করে Softmax থেকে বা অন্য কোনো মাধ্যমে ভর্তি প্রস্তুতিকে গুছিয়ে নাও আরো সুন্দরভাবে। Softmax অ্যাপের মাত্র 2 সপ্তাহের ভর্তি প্রোগ্রাম সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে কল করুন অথবা সফটম্যাক্সের ফেসবুক পেজে মেসেজ করুন। তাহলে আমাদের প্রতিনিধি টিম আপনাকে এই প্রোগ্রাম সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানিয়ে সহযোগিতা করবে।